আগের ম্যাচেই লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে শেষ ওভারে সতেরো রান ডিফেন্ড করতে যেয়ে মুস্তাফিজুর রহমান তিন বলেই খরচ করেছিলেন উনিশ রান, যে কারণে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে সেদিন ভরাডুবির শিকার হয়েছিল চেন্নাই সুপার কিংস। যে কারণে আজকে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজুর রহমান সুযোগ পাবেন কিনা সেটা নিয়েই শঙ্কা ছিল। অবশ্য চেন্নাই সুপার কিংস আজকের এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ঠিকই আস্থা রেখেছিল মুস্তাফিজুর রহমানের উপর। অবশ্য মুস্তাফিজুর রহমানও তার উপর রাখা আস্থার বেশ ভালো প্রতিদান দিয়েছেন, কারণ আজকে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে দুই দশমিক পাঁচ ওভার বোলিং করে উনিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করলেন, যেখানে তার ইকোনমি রেট ছয় দশমিক সাত শূন্য। দেখুন, এবারকার এই ipl যে ধরনের আক্রমণাত্মক cricket হচ্ছে তাতে করে ইকোনমি রেট ছয় দশমিক সাত শূন্য অবশ্যই ভালো, একথা স্বীকার করতেই হবে। আজকের এই ম্যাচে ইনিংসের ষষ্ঠ ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান এবং নিজের প্রথম ওভারে তিনি আট রান খরচ করেন। পরবর্তীতে ইনিংসের দশম ওভারে নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে আসেন এবং দ্বিতীয় ওভারে মাত্র পাঁচ রান খরচ করেন মুস্তাফিজুর রহমান। পরবর্তীতে ইনিংসের উনিশতম ওভারে নিজের তৃতীয় ওভারটি করতে আসেন মুস্তাফিজুর রহমান এবং সেই ওভারে তিনি পাঁচটি বল করে ছয় রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন, অর্থাৎ দুই দশমিক পাঁচ ওভার বোলিং করে উনিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। এবং আজকের এই দুই উইকেট শিকার করার মধ্য দিয়ে এখন পর্যন্ত এবারকার এই ipl এর সর্বোচ্চ সংখ্যক উইকেট শিকারিতে পরিণত হলেন মুস্তাফিজুর রহমান। অবশ্য এককভাবে নয়, যৌথভাবে। তার সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ সংখ্যক চোদ্দটি উইকেট শিকার করেছেন জসপ্রীত বুমরা এবং হার্ষাল। অবশ্য মুস্তাফিজুর রহমান মাত্র আট ইনিংস বোলিং করেই চোদ্দটি উইকেটের দেখা পেয়েছেন। অন্যদিকে বুমরা এবং হার্ষাল নয় ইনিংস বোলিং করে চোদ্দ উইকেটের দেখা পেয়েছেন। এর বাইরে মাথিশা পাথিরানা ছয় ইনিংস বোলিং করে তেরো উইকেটের দেখা পেয়েছেন এবং নটরাজন সাত ইনিংস বোলিং করে তেরো উইকেটের দেখা পেয়েছেন। এর আগে নিজেরা প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে দুইশো বারো রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয় চেন্নাই সুপার কিংস। দলের পক্ষে দলীয় অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড চুয়ান্ন বল মোকাবেলা করে আটানব্বই রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। অন্যদিকে ড্যারেল মিচেল বত্রিশ বলে বান্ন রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন। অবশ্য ড্যারেল মিচেল শুধু বান্ন রানের একটা দুর্দান্ত ইনিংসই খেলেননি, আজকে তিনি মোট পাঁচটি ক্যাচ ধরেছেন। এর বাইরে শেষ দিকে শিবম দুবে বিশ বল মোকাবেলা করে উনচল্লিশ রানে অপরাজিত থাকে।
পরবর্তীতে দুইশো তেরো রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর শুরুর দিকেই বড় ধরনের একটা ধাক্কা খায় সানরাইজার্স হায়দ্রাবাদ, কারণ চেন্নাই সুপার কিংসের ফাস্ট বোলার তুষার দেশপান্ডে শুরুর দিকেই ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা সহ পাওয়ার প্লের মধ্যেই মোট তিনটি উইকেট তুলে নেয়। পরবর্তীতে শুরুর দিকের এই ধাক্কা থেকে আর কখনোই বেরিয়ে আসতে পারেনি সানরাইজার্স হায়দ্রাবাদ, যে কারণে শেষ পর্যন্ত আটাত্তর রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় সানরাইজার্স হায়দ্রাবাদ। আজকের এই জয়ের মধ্য দিয়ে চেন্নাই সুপার কিংস নয় ম্যাচ শেষে পাঁচ জয় নিয়ে দশ পয়েন্ট সহ পয়েন্ট টেবিলের তিন নম্বর আসনে অধিষ্ঠিত হলো। প্রশ্ন হচ্ছে, মুস্তাফিজুর রহমান আজকে যেমনিভাবে দুর্দান্ত বোলিং করেছেন, তিনি কি পারবেন তার শেষ ম্যাচেও তার এই দুর্দান্ত বোলিং কারিশমা অব্যাহত রাখতে? আমরা যদি মুস্তাফিজুর রহমানের ipl ক্যারিয়ারের দিকে তাকাই তাহলে দেখতে পাই দু হাজার ষোলো সালে মুস্তাফিজুর রহমান সর্বোচ্চ সংখ্যক সতেরোটি উইকেট শিকার করতে সক্ষম হয়েছিলেন, যেটা এ যাবৎকালে মুস্তাফিজুর রহমানের ipl এর সর্বোচ্চ সংখ্যক উইকেট শিকারের রেকর্ড। মুস্তাফিজুর রহমান কি পারবেন আবারও দু হাজার ষোলো সালের পুনরাবৃত্তি করতে, অর্থাৎ এবারও কি তিনি পারবেন সতেরো উইকেট শিকার করতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।